কোরবানির পশুর চামড়া, পশু জীবিত থাকাকালীন কোরবানির পশুর চামড়া বিক্রি করা জায়েজ নেই। চামড়া তখনই বিক্রি করতে হবে যখন চামড়াকে পশুর শরীর থেকে আলাদা করা হবে, তখন গিয়ে চামড়া বিক্রি করা যাবে। 2 নম্বরে, কোরবানির পশুর চামড়া কেউ যদি ব্যবহার করে, কিংবা অনেকেই দেখলাম কোরবানির পশুর চামড়াও নাকি খাওয়া যায়, এটার রেসিপি বের হয়েছে নতুন। কেউ যদি চামড়া খায়ও কিংবা ব্যবহার করে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি বিক্রি করতে চায়, অন্যকে দিতে চায়, তাহলে এই টাকাটা, বিক্রির টাকাটা নিজের জন্য খাওয়া জায়েজ নেই। কোরবানির পশুর চামড়া বিক্রি করার চেয়েও দান করে দেওয়াটা উত্তম। যেখানে ইয়াতিমখানা আছে সেখানে দান করে দেওয়াটা উত্তম। ইয়াতিমখানায় বিক্রি করাটা আসলে ঠিক না, এই কারণে তাদের এমনিতেই অর্থ সংকট লেগে থাকে। এখন আপনি যদি তাদের কাছে বিক্রি করেন, তাদের খাত থেকে আপনাকে 300, 400, 500, 600 টাকা দেয়া লাগছে, তো এই টাকাটার একটা ঘাটতি পড়ে যায়। এজন্য কোরবানির আপনি এত দাম দিয়ে কোরবানির পশু কিনলেন, তো সবই তো আল্লাহর রাস্তায় খরচ। চেষ্টা করবেন কোরবানির চামড়াটাও আল্লাহর ওয়াস্তে মাদ্রাসার ইয়াতিমখানায় দান করে দিতে ইনশাআল্লাহ। আর কোরবানির পশুর চামড়া যদি কেউ একান্ত বিক্রি করে, দান করার নিয়তে বিক্রি করবে যে আমি কোরবানির পশুর চামড়া বিক্রি করে যেই টাকাটা পাবো ওই টাকাটা গরিব আত্মীয় স্বজন কিংবা অন্যদের মাঝে এটা বিলিয়ে দেব, এই নিয়তে কোরবানির পশুর চামড়া বিক্রি করতে হবে। কোরবানি করতে না পারলে করণীয় কি? এখানে চারটি বিষয়। 1 নম্বর, কোরবানির দিন চলে এসেছে, জিলহজ মাসের 10, 11, 12, কিন্তু এই 3 দিন আপনার উপর কোরবানি ওয়াজিব, কিন্তু কোনো কারণে কোরবানির পশু কিনতে পারেননি, কোনো সমস্যার কারণে কোরবানির পশু কিনতে পারেননি। এখন করবেন কি? আপনার উপর তো কোরবানি ওয়াজিব, কোথাও পশু খুঁজেও পান নাই, কোনো বাজারে গরু ছাগল কিছু নেই, কিন্তু আপনার উপর কোরবানি ওয়াজিব। এখন করণীয় হচ্ছে কোরবানির ন্যূনতম একটি পশুর মূল্য ধরে ওই টাকাটা সদকা করে দিতে হবে। আপনি যদি 3 দিন, কোরবানির 3 দিন কোনো পশু কিনে না থাকেন, পশু পাননি, কিনতেও পারেননি, তখন আপনি কোরবানির উপযুক্ত একটি ছাগলের ন্যূনতম যে মূল্যটা 10-15 হাজার এরকম হতে পারে, ওই টাকাটা আপনাকে গরিব দুঃখীদের মাঝে দান করে দিতে হবে। এইগুলো একটা কথা। আরেকটা হচ্ছে, কোরবানির পশু কিনেছেন, গরু কিংবা ছাগল আপনি কিনেছেন, আপনার বাসার নিচে এটা বাঁধা আছে, কিন্তু কোরবানির দিনগুলোতে আপনি এতটাই বিপদগ্রস্ত হয়ে গেলেন যে কোরবানির পশু জবাই করার সময়টুকু আপনি পাননি। এখন করবেন কি? কোরবানির গরুটা জীবিত, ছাগলটাও জীবিত। এখন নিয়ম হচ্ছে ওই জীবিত অবস্থায় ওই গরুটা কিংবা ওই ছাগলটা গরিবদের মাঝে আপনি বিলিয়ে দিবেন। 3 নম্বরে, কোরবানির দিন পার হয়ে গেছে, জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত এই দিনগুলো পার হয়ে গেছে। এরপরে আপনি গরু জবাই করলেন কোরবানির নিয়তে, তখন কি কোরবানি হবে? হবে না, সময় তো শেষ। এখন করবেন কি? এখন আপনার করণীয় হচ্ছে কোরবানির গরু জবাই করার পর সময়ের পরে যদি এটা জবাই করেন, তাহলে ওই গোশত যা আছে সব গোশতকে আপনাকে গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে। এখানে যে কথাটা বললাম, যদি আপনি গরু কিনেছেন কথার কথা 1 লাখ টাকা দিয়ে, এখন কোরবানির যে গোশত আসছে সেটার বাজার মূল্য 70,000 টাকা, তাহলে ডিফারেন্স কত? 30,000 টাকা। ওই টাকাটাও আপনাকে দান করে দিতে হবে। অর্থাৎ সব মিলিয়ে কোরবানির পশুর যে দামটা, ওই পুরো দাম এবং গোশত, এটাকে সমন্বয় করে একসাথে আপনাকে এটা দান করে দিতে হবে। 4 নম্বরে, কোরবানি ওয়াজিব এমন ব্যক্তির ওপরে কোনো অজুহাতে কোরবানি না দিয়ে কোরবানির পশু মানব কল্যাণে ব্যয় করা এটা জায়েজ নেই। যেমন ধরুন, কোরবানির সময় কোথাও বন্যা হলো, বন্যা দুর্গতদের মাঝে টাকা পয়সা দিতে হয়, সাহায্য সহযোগিতা করতে হয়। এখন আপনি চিন্তা করলেন যে আমি কেন কোরবানি দিব, কোরবানি না দিয়ে মানব সেবা করাটাও তো ভালো কাজ। কোরবানি না দিয়ে আপনি যদি ওই টাকাটা গরিবদের মাঝে বিলিয়ে দেন, এর দ্বারা আপনার কোরবানি আদায় হবে না।
এখানে করণীয় হচ্ছে, অন্যান্য সময়ে আপনি 1.5 লাখ 2 লাখ টাকা দামের গরু কোরবানি দেন, আপনি এবার করবেন কি, একাধিক পশু কোরবানি দেন, কিন্তু বিপদের সময় আপনি চেষ্টা করবেন ন্যূনতম আপনার উপর কোরবানি ওয়াজিব যেহেতু, ন্যূনতম একটি পশুর দাম যত, ছোটোখাটো 2 বছর বয়সে একটি গরু অথবা 1 বছর বয়সে একটি ছাগল হলেও কোরবানি দেন। বাকি টাকাটা আপনি প্রত্যেক বছর যে 2 লাখ টাকা দামের গরু কিনেন, এবার কিনেন 1 লাখ টাকা দিয়ে, বাকি 1 লাখ টাকা মানুষের মাঝে দান করে দেন। তাহলে কি মানুষের উপকার হলো, আপনারও কোরবানি আদায় হলো। কিন্তু নিজের কোরবানি না দিয়ে সেটাকে মানব কল্যাণে ব্যয় করা, এটা হচ্ছে নেক সুরতে শয়তানের ধোঁকা। শয়তান মাঝে মাঝে ভালো বেশভূষা ধরে এসে মানুষকে ধোঁকা দেয়। এই কোরবানি না দিয়ে সেই টাকা মানুষের মধ্যে দান করার যে বিষয়টি, এটা বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে খুবই ভালো কাজ, কিন্তু শয়তান আপনাকে একটি ওয়াজিব কাজ থেকে মাহরুম করে দিল। এজন্য এই কাজটি করা যাবে না।